নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, sangitar sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা ও অনেক অভিনন্দন। আর আশা করি আপনারাও রথযাত্রার উৎসবটা ভালোভাবে কাটিয়েছেন বা রথযাত্রার আনন্দে আপনারা সবাইও আনন্দিত। আর আজ এই আনন্দের পরের দিন, তো আমি ভিডিও দিতে পারছি না, কারণ একটাই, ফোনের যান্ত্রিক গোলযোগ। আর এই যান্ত্রিক গোলযোগের জন্য আমি ভিডিওটা দিতে পারলাম না। হ্যাঁ, বাড়িতেই চলে এসেছি এখন ভিডিওটা বাড়িতেই করছি, কিন্তু ভাগ্নিদের বাড়িতে আমরা যা করেছি সেটা তো এডিট করে উঠতে পারিনি, বা এডিট করা হলেও ফোনের সমস্যার জন্য ছাড়তে পারিনি, তাই এই শর্ট ভিডিওটা করেই ছাড়ছি। আমি ভিডিও দিতে পারছি না, তার জন্য আপনাদের কাছে আমি দুঃখিত। শুধু আমি না, sangitar sansar সবাই। তো আপনারা তো আমার শুভাকাঙ্ক্ষী, বড় শুভাকাঙ্ক্ষী আপনারা সবাই। আর বিগত দিনগুলিতে আপনারা ভালো খারাপ যাই হোক না কেন আমাকে অনুপ্রেরণা দিয়েছেন, মনের জোর দিয়েছেন, আর এগিয়ে যাওয়ার অনেকটা সাহস জুগিয়েছেন। তো ওই জন্য আমি ভাবলাম না যে আজ ভিডিও তো দিতে পারিনি, কিন্তু এটুকুনি তো আমি বলতেই পারি দর্শক বন্ধুদের উদ্দেশ্য যে দর্শক বন্ধুরা ছাড়া আমি তো পথ চলতে পারবো না। তো আগামী দিনগুলিতেই আমার সাথে থেকে কঠিন পথকে সহজ করে চলার পথপ্রদর্শক হবেন আপনারা। আজ এই পর্যন্ত, আজ আর নয়, আর দেখা হচ্ছে আগামী পর্বে। আর আগামী পর্বটা দেখার অনুরোধ রইল।
কারণ।
ভাগ্নিদের বাড়িতে অনেকটা সময় কাটিয়েছি, আর শুধু আমরা না, সবাই মিলে, ভাগ্নে, বৌমা, ভাগ্নি, জামাই, দিদি, দাদা, বাবা সবাই মিলে খুব আনন্দ একটা দিন কাটিয়েছি। তো সেই দিনটা আজকে আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, তো কালকে অবশ্যই সময় মতো আমরা দেওয়ার চেষ্টা করব ভিডিওটা। তো আপনারা পাশে থাকবেন এইটুকুনি আশা রাখি আপনাদের কাছে। আর ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে বলি যে সকল দর্শক বন্ধুদের পরিবারের সদস্যদের আমি শুভ রথযাত্রার শুভেচ্ছা জানালাম। তার সঙ্গে জানাই যে পরিবারের সকলে যেন, আপনাদের পরিবারের সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।